হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখতে পাচ্ছ কিচেন ক্যাবিনেটের উপরে আমি হাত দিয়ে কি মাখছি, ছানা। ছানা দিয়ে বানাবো একটু রসমালাই, একদম সিম্পলভাবে। আর এটা যারা সুগার আছে তারা কিন্তু খেতে পারবে। এই পাশে পরিমাণ মতো দিয়েছি দুধ। দুধের ভিতরে একটা তেজপাতা দিয়ে লবঙ্গ এলাচ দিয়ে ফুটিয়ে নেব। নিয়ে এইদিকে ছানাটাকে ভালো করে মেখে গোল গোল করে কেটে নিয়েছি। নিয়ে এবার এই দুধের ভিতরে দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। দিয়ে আবারও দুধটাকে ফুটাবো। ফুটিয়ে নিয়ে আর দিয়ে দেবো একটু কাস্টার্ড গুলে, তাহলে কী হবে, একটু ঘনও হবে আর কালারটাও কিন্তু চলে আসবে। দেখো ভালো করে নাড়াচাড়া করে এবার ফুটে উঠেছে। এবার ছানাগুলোকে দিয়ে দেবো। দিয়ে আবারও একটু বেশ টকবক টকবক করে ফুটে উঠলে নামিয়ে নেব। নামিয়ে একটু উপর থেকে কেশর দিয়ে নামিয়ে নিলেই রেডি রসমালাই, একদম সিম্পল পদ্ধতিতে। আর এইদিকে দুপুরের মেনুতে চলে আসলাম। দুপুরের মেনুতে আজকে বানাবো খিচুড়ি। চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর এই পাশে কড়াই বসিয়ে দিয়ে এবার জিরে, তেজপাতা আর পাঁচ ফোড়ন সোমবারা দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন সোমবারা দিয়ে নাড়াচাড়া করে একটু দেবো গ্রেট করে আদা, গ্রেট করে আদা দিয়ে এবার টমেটো কুচি দিলাম। নাড়াচাড়া করে এবার লম্বা লম্বা করে একটু আলু দিয়ে দিলাম খিচুড়ির ভিতরে। আলুটাকে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চাল ডালগুলো দিয়ে। আর এটা কিন্তু পুরো গোবিন্দভোগ চাল। আর এবার নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। গরম জল দিয়েই আমি কিন্তু সব রান্না করি। আর দেখো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর টকবক টকবক করে ফুটে উঠবে। খিচুড়ি যত ফুটবে তত তার টেস্ট বাড়বে। অলরেডি আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। এবার খিচুড়ির সাথে খাবো হচ্ছে পাঁপড় ভাজা। তাই কড়াই বসিয়ে দিয়ে পাঁপড় আর আলু ভেজে নিয়েছি। আর তোমাদের ভালো লাগলে আমাকে লাইক শেয়ার করে দিও।